তো hello friends, welcome back to our channel, it's Sumita Vlogs. তো দেখো, ওকে কোলে নিয়ে আমি যেতে পারছি না, কোলে উঠবে এখন, তাই কোলে নিয়েছি। তো এখন আমি বুনুকে নিয়ে বাড়ি যাচ্ছি। ও যেহেতু ও গিয়েছিল স্কুলে 1টার সময়, আর আমিও পড়তে গেছিলাম, তো তার জন্য বাড়ি এসে স্কুল মানে প্রাইভেট থেকে বাড়ি এসে ভাত টাত খেয়ে তারপর বুনুকে আনতে এসেছি। এনে এটে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো ম্যাডাম তো এখন হেঁটে হেঁটে যেতে পারছে না, তাই বললাম আমাকে কোলে নিতে, তাই কোলে নিয়েছি। উফ, আর খালি নেমে পড়ছে, কি করে তাহলে হবে। তো দেখো আমরা অনেকটা চলে এসেছি বাড়ির সামনে বলতে গেলে। এখন আমরা এই গলিতে আসলাম। ধর আমাকে, পড়ে যাচ্ছিস তো, আর কোলে নিতে পারছি না আমি। তো দেখো তোমাদের কাদের কাদের এরকম শয়তান বোন আছে অবশ্যই কমেন্টে বলো। তো এই দেখো চলে এসেছি। আর এই সাইডের রাস্তাটাই তোমরা সবাই জানো আশা করি। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি, আমি আর পারছি না এই ছুরিকে কোলে নিয়ে। তো দেখো স্কুল থেকে বুনুকে নিয়ে এসেছি আর বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে কি করবো, বাড়ি এসে খুব খিদে লেগেছিলো, কিন্তু তো আমি খাইনি। আমি তাড়াতাড়ি ডিরেক্ট চলে গিয়েছি স্নান করতে। তো স্নান টান করে ভাত টাত খেয়ে আবার তোমাদের সামনে আসলাম। প্রচণ্ড গরম। স্নানটা আজ লেট হয়ে গেল, তার কারণ হচ্ছে আমার যেহেতু পড়া ছিল 1টার সময়, তার জন্য আমার দেরি হয়ে গেলো স্নান করতে। যেহেতু আমি 8:30টার সময় স্নান করি, তো আর কী বা করা যাবে। তো এখন বাজে 12টা, তো আর কি 11টা বেজে গেছে ওকে আনতে আনতে। স্নান টান করে খেয়ে টেয়ে ক্যামেরার সামনে আসলাম আবার। আর এই রুমটা হচ্ছে মার রুম, তো এখানে এই ঘরে আছি এখন আমি। আর বিকেলবেলা একটুখানি পুকুর পাড়ে যাব, যেহেতু আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, মানে একটু হাঁটাহাঁটি যে করবো সেটা পুকুর পাড় ছাড়া আর কোনো ইয়ে নেই। তো কী করব, রাস্তায় যেতাম বাট লজ্জা লাগে, তার জন্য পুকুর পাড়েই যাব। পুকুর পাড়টা আমি সিঁড়ি আছে যেহেতু, সিঁড়ির জন্য একটু বসা যায়, তাই একটু ওখানে যাব, কিছু রিলস করব, ভিডিও হবে। তো চলো আমি যাব আর আমার বোন যাবে আর পাশের বাড়ির দিয়া যাবে। পাশের বাড়ির একটা মেয়ে দিয়া, তোমার দিয়ে মানে দেখেছো ওকে আগের ভিডিওতে আমার। তো চলো আর কি বলবো। তো আর কি, চলো একটু দেখি কি করা যায়। তারপরে যেহেতু ভাত টাত খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিই, তারপরে বিকেল হোক তো তখন যাব। তাহলে দেখতে থাকো ভিডিওটা। তো দেখো পুরো এখন রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব।
আরাম হয়েছে।
আর টিপ পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। যে মানে যেহেতু কিছুই সাজিনি তো কি বলবো জানি না, তো সিম্পল এভাবে রেডি হওয়া। আর আমি তো মেকআপ কিছুই করি না, তোমরা সবাই জানো। চলো এখন বেরোনো যাক, রাস্তায় কথা বলছি। তো দেখো মালা পরতে মনে ছিল না, তো মালা পরলাম। এখন আছি উঠোনে, তখন বেরোচ্ছি।
একটু হাঁটতে গেলে ভালো হতো ছাতা।
তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি পুকুর পাড়ে, মা এসছে সাথে।
একটু মাঠে গেলে ভালো হতো মনে হয়,
যাওয়া চলো, সবে 4টে বাজলো, চলো 5টার সময় চলে আসবো না।
কিন্তু
ওই যে ওখানে দিয়া আছে, আমার বোনও আছে।
এ দিয়া এই
ভয় লেগে যাচ্ছে আমার।
মাঠে এ দিয়া মাঠে এখন যাওয়া যায় যাবে নাকি তাই? বুঝতো একই কথা। হ্যাঁ, কাদা কাদা না তোর মারে ডেকে নিয়ে আসো, যাবে। আর দাঁড়াচ্ছি তো, আমি তো যাচ্ছি না, এইখানে রয়েছি। যা
আয় চ।
আয় আয়, তোর মারে ডেকে নিয়ে আয়। একা একা
তো দেখো এই সাইডে মাঠে যেতে ইচ্ছা করছে, তো ওরা এর জন্য সেই প্ল্যানিং করে যাচ্ছে একটু বাড়িতে, কারণ ওর মাকে ডেকে নিয়ে আসতে, কেননা
এই তোর ভাই না যায় ধাক্কা মাক্কা দিয়ে ফেলা দেবে।
যাতে আমরা পুকুর পাড় যেতে মানে মাঠে যেতে পারি, খালি পুকুর পাড় চলে আসছে কথাটা। চলো ওই দেখো দিয়া আর আমার বোন চলে গেছে, ওই যে ও যাচ্ছে এখন ওর মাকে আনতে, তাহলে মাঠে যেতে পারবো আমরা।
তোর কাছে কাছে রাখবি, আবার নিয়ে চলে আসবি। যদি না আসে তুই চলে আসবি তো? যদি তোর মা না আসে তুই চলে আসবি।
চলো এখন তাহলে কটা রিলস বানিয়ে নিই আর কটা শর্ট ভিডিও, ওই
সাবধানে, হাত ছাড়বি না, ওকে নিয়ে আবার আসবি।
মিনি ব্লগ যাকে বলে। তো চলো ওগুলো বানিয়ে নিয়ে তারপরে আসছি, দেখতে থাকো কিন্তু।
ভয় লাগে আমার।
তো দেখো এখন এই পুকুর পাড় সিঁড়ির থেকে এখন বেরোলাম, এখন মানে সিঁড়ির থেকে উঠলাম, উঠে এখন মানে যাচ্ছি এই মাঠের দিকে রওনা হতে। তো ওরা তো সামনে সামনে, আমি পেছনে পেছনে। তো যাই হোক চলো, সেই প্রথম যখন ভিডিও বানানো স্টার্ট করেছিলাম তো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি মাঠে গিয়েছিলাম সেই ভিডিওটা। আর আজকে মানে সেদিন তার পরের দিন থেকে তো আমি সব ভিডিও ডিলিট করে দিয়েছিলাম, আর তোমাদের মানে দেখানো হয়নি, আর ছাড়াও হয়নি, যাওয়াও হয়নি মাঠে তার জন্য। তো আজ আবার নতুন করে মাঠে যাচ্ছি, গিয়ে ভিডিও বানাচ্ছি, চলো দেখতে থাকো। কাদার মধ্যে, এই যে কাদা, এর মধ্যে ফেসে গেছিলাম আমি। তো চলো যাওয়া যাক।
কত বড় ব্যাগটা দেখি, আমাকে বললাম তুই আমার ব্যাগটা দে আমাকে, তুই তো এই মাটি নিবি, রসগোল্লা মাটি নিবি।
बहुत मस्त क्यूट है इस जगह पर, मतलब इस जगह पर बहुत क्यूट हो। ওই যে ওরা ওই যে ওখানে চলে গেছে।
আমি না পিছন পিছন আজা দাদা রে মায়া সা সাদা।
এই যে দেখো এই পুতলিটা যাচ্ছে, পুতলি।
বাবা কার্টুন কাটছে।
তো দেখো এই যে ফাইনালি চলে আসলাম মাঠে।
না অত দূর যেতে ইচ্ছা করছে না, ভালো হচ্ছে, সন্ধে হয়ে যাবে, যাত্রা হবে না।
ওই যে
এদিকে যাবো আমি। মাটি ফুটারি গেছে।
কার্টুন কাটছে কেন?
পেট চুলকাচ্ছে। ক্যাম ক্যাম কি
ওইদিকে যাওয়া হবে না,
আর 4টে 5টার পরে সন্ধ্যা হবে,
না যাবো না রে, যাবো না ওইখানে। ও ধানের শীষ
বিরক্তিকর। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি মাঠ থেকে, পুকুর পাড় থেকে, মানে পুকুর পাড়ে একটু গিয়েছিলাম মাঠ থেকে বেরিয়ে। তো এখন কটা রিলস বানালাম ইউটিউবে, এই চ্যানেলে দেখে নিও, ভালো লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।
কেটে আসছে, ওই দেখ বোম্বাই কাঁপিয়ে।
তো চলো,
বনু, এ বনু, কি হয়েছে?
তো দেখো এই যে আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি, পেছনে সবাই আছে।
এটা পেন্সিল তো। এই যে এদিকে মামা।
তো চলো ঘরে গিয়ে কথা বলছি একবারে। তো দেখো সবাই, আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে যে বসে আছি। এখন কটা বাজে তোমাদের জানিয়ে দিই। এখন বাজে 5:43। তো এখন এই ছুরিকে এখন বই নিয়ে বসাতে হবে। তো এই মুখটা দেখো জাস্ট হনুমানের মতো হয়ে গেছে মুখটা। বই পড়বে না এখন। বই পড়বি না বল? আমি ঘর সাজিয়ে রেখেছি, ওই টেবিলটা একটুখানি, সেগুলো লন্ডভন্ড করে এখন যে বকা হয়েছে, এখন নাটক ওনার মুখ ফুলে গিয়েছে। তো চলো এখন বেশি বকবক না করে ওর সাথে, এখন তাহলে ওকে বই পড়ানো যাক, তারপরে বই টই পড়িয়ে আমিও নিজেও মানে বই পড়বো ওকে পড়িয়ে। তো চলো ফার্স্টে ওকে বইটা পড়িয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো দেখো ওকে তো পড়ানো হয়ে গিয়েছে, আর এখন আমরা খাচ্ছি ফুচকা, বাবা নিয়ে এসেছে ফুচকা, তার জন্য এই যে এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই আসছে খেতে, এই যে সবাই মিলে এখন খাচ্ছি। তো চলো ওটা খেয়ে নিই। তো দেখো রাতে ওই ফুচকা কি ওসব খেলাম সন্ধ্যাবেলা, যেহেতু সন্ধ্যাবেলা খেয়েছি, তো খেয়ে টেয়ে বই টই পড়ে তারপরে উঠলাম। আর রাতে তো ডিনার করেছি হচ্ছে বলতে গেলে কেবলই করলাম, ডিনারটা করে উঠলাম। তো তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো রাতে ডিনারে হয়েছে রুটি আর আলু ভাজা। আবার মানে কি বলবো তোমাদের বলছি ভালো করে, দুটো রুটি দুধ দিয়ে চিনি দিয়ে মাখিয়ে মানে মিশিয়ে খেয়েছি, আর একটা রুটি আলু ভাজা দিয়ে খেয়েছি। তো <laughs> দু রকমের খাওয়া। তো যাই হোক, তোমরা কীরকম খাও, আমার মতো তোমরা খাও কিনা অবশ্যই কমেন্টে বলো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখতে পাচ্ছ বিছানা কি অবস্থা হাল, এগুলো সব গোছাতে হবে, তারপরে মশারিটা নিয়ে শুতে হবে।
শুতে হবে তাই বলতে হয় কি যে মশারিটা টানিয়ে শুতে হবে।
তো এখন হ্যাঁ চুপ কর, বেশি তোমারও তো শিখিয়ে দিতে হবে না আমাকে, আমাকে শিখিয়ে দিচ্ছে আবার। তো এখন তো বাজে 9:35। তো এখন এসব গুছিয়ে মানে গুছিয়ে টুছিয়ে মানে শুতে শুতে মনে হয় 10টা বেজে মানে কি বলবো বেজে যাবে। এত কাজ, এতগুলো জিনিস আমাকে এখন গোছাতে হবে।
তো তার জন্য আর কি আবার চুলটাও বাঁধতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর কি করতে হয়, সাবস্ক্রাইব, ওটা একদম ইম্পর্টেন্ট। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। চলো, টাটা, গুড নাইট।